আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আজকে প্রচুর পরিমাণ মোবাইলের কালেকশন। আপনারা যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপনাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। আপনারা যারা পাইকারি দামে মোবাইল নিতে চাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো মোবাইলের running motherboard set up, original display, তারপরে রানিং মোবাইল, ফ্রেশ মোবাইল চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু আজকে রয়েছে প্রচুর পরিমাণ মালের কালেকশন, আজকের নতুন কালেকশন। তো কি কি কালেকশন রয়েছে চলুন দেরি না করে দেখা যাক এক এক করে আমাদের কাছে আজকে কি কি মালামাল রয়েছে। আমি ফার্স্টে একটা ফোন দেখাবো, এটা হচ্ছে রেডমি নাইন এ চার তেষট্টি। রেডমি নাইন এ চার তেষট্টি ফ্রেশ একটি মোবাইল, এভরিথিং ওকে রয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রেডমি নাইন এ চার তেষট্টি ফ্রেশ মোবাইল দিচ্ছি একেবারে কম প্রাইসে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একেবারে কম প্রাইসে দিব। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো মোবাইল। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, কোন মোবাইলের কি অবস্থা আমি বলে দেব, কোনটা কেমন বলে দেব, কি কি মোবাইল রয়েছে। আর অবশ্যই যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। তারপরে আমাদের কাছে একটা মোবাইল রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্যামসাং ফ্রেশ চার তেষট্টি, স্যামসাং একেবারে ফ্রেশ, ডিসপ্লেটা একেবারে অরিজিনাল, অরিজিনালই রয়েছে সব কিছু, কোনো প্রবলেম নাই, এভরিথিং ওকে রয়েছে। যদি কেউ নিতে চান একেবারে কম প্রাইসে দিয়ে দেব। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর বাজার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন Samsung Galaxy F zero four চার তেষট্টি মোবাইলটি এভরিথিং ওকে রয়েছে। কার লাগবে অতি শীঘ্রই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এ ধরনের ফ্রেশ মোবাইল যাদের লাগবে ফ্রেশ মোবাইলও নিতে পারবেন, মাদারবোর্ডও নিতে পারবেন, অরিজিনাল ডিসপ্লেও নিতে পারবেন। কার লাগবে জানাবেন কমেন্টস করে। তারপরে রয়েছে আমাদের কাছে Redmi nine, Redmi Note nine রয়েছে, এটা এভরিথিং ওকে রয়েছে, ফ্রেশ, এভরিথিং ওকে। তো এটা চার্জ নাই, সম্ভবত চার্জ শেষ হয়ে গেছে। তো নিতে চাইলে নিতে পারবেন, একেবারে কম প্রাইসে দিয়ে দেবো। রেডমি নোট নাইন খুবই সুন্দর একটি মোবাইল, ছয় একশো আঠাশের মোবাইলটি যদি কারো লাগে দিয়ে দেবো একেবারে কম প্রাইসে। তো যারা মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের ভিডিওটি। আমরা কিন্তু প্রতিনিয়ত লাইভ করে থাকি আমাদের চ্যানেলে, আমরা লাইভ লাইভগুলো দেখে নেবেন। আর সেখানে কিন্তু আপনার প্রয়োজনীয় মালামাল আরও পেয়ে যাবেন, সেখানে কিন্তু আপনার প্রয়োজনীয় মালামাল থাকছে যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেটা অরিজিনাল ডিসপ্লে পাইকারি দামে। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হোলসেল করে থাকছি। তারপরে আমাদের কাছে যে মোবাইলটি রয়েছে এটা হলো Narzo fifty A prime, Narzo fifty A prime fresh mobile, দেখতে পাচ্ছেন চার তেষট্টি একটা মোবাইল, ফ্রেশ নার্জো ফিফটি এ। এই মোবাইলটি দিচ্ছি একেবারে কম প্রাইসে। যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আপনাদের জন্য, আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আপনাদের জন্য কিন্তু রয়েছে আমাদের কাছে মাদারবোর্ড সেটা, বিভিন্ন ধরনের মাদারবোর্ড অরিজিনাল ডিসপ্লে পাইকারি দামে।
তো যাদের লাগবে অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, একেবারে কম প্রাইসে দিয়ে দেওয়া হবে এ ধরনের মোবাইলগুলো। আপনারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, মোবাইলের বিজনেস ডাবল লাভের ব্যবসা, যারা নিতে চাচ্ছেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন এ ধরনের মোবাইল নিয়ে বিজনেস করতে চাইলে। আমাদের কাছে যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড কিন্তু অ্যাভেলেবেল থাকছে। মাদারবোর্ডগুলো যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড পেয়ে যাবেন একেবারে কম প্রাইসে। তারপরে থাকছে আমাদের কাছে যে মোবাইলটি, এটা হলো গ্লাসটা ফাটা, টাচটা ফাটা। আসলে আমরা যেভাবে মোবাইল কিনি এভাবেই সেল করি। এটা হচ্ছে একেবারে কম প্রাইস দিয়ে দেবো Infinix hot ten, Infinix hot ten চার একশো আঠাশ ফ্রেশ মোবাইল, শুধু টাচটা ফাটা, মাদারবোর্ড ফ্রেশ, ডিসপ্লে ওকে রয়েছে, শুধু টাচটা ফাটা। এটা দিচ্ছে একেবারে কম প্রাইসে ইনফিনিক্স হট টেন চার একশো আঠাশ। মোবাইলটি যদি কেউ নিতে চান নিতে পারবেন একেবারে কম প্রাইসে, সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যে কোনো মোবাইলের running motherboard set up, original display, যে কোনো মোবাইল আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। তারপরে আমাদের কাছে এদিকে রয়েছে কিছু board set up, running motherboard, এগুলো ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগাই নিতে হবে। যারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন তাদের জন্য এগুলো, টেকনিশিয়ান ভাইরা আছেন যারা তাদের জন্য এগুলো টেকনোগুলো এগুলা ডিসপ্লে লাগিয়ে নিতে হবে। এই একটা মোবাইল রয়েছে Honor Huawei Huawei Mate twenty Pro, ডিসপ্লেটা প্রবলেম, ডিসপ্লেটা লাগাই নিতে হবে। হনর মেট টোয়েন্টি প্রো খুবই চমৎকার একটি মোবাইল, কার্ড ডিসপ্লে, শুধু ডিসপ্লেটা প্রবলেম। তারপরে আমাদের কাছে কিন্তু রয়েছে এখানে একটা ওপ্পো এ চুয়ান্ন, ছয় একশো আঠাশ, ওপ্পো এ চুয়ান্ন ফ্রেশ রানিং মোবাইল, দেখতে পাচ্ছেন ছয় একশো আঠাশ মোবাইলটা একেবারে দিচ্ছি কম প্রাইসে। যারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপনাদের জন্য মোবাইলগুলো, যারা টেকনিশিয়ান ভাইরা আছেন আপনারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন একেবারে কম প্রাইসে। ওপ্পো এ চুয়ান্ন ফ্রেশ মোবাইল ছয় একশো আঠাশ নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। ওপ্পো এ চুয়ান্ন ছয় একশো আঠাশের মোবাইলটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া রয়েছে, আপনার প্রয়োজনীয় মালামাল হয়তো বা ভিডিওর মধ্যে রয়েছে, আপনি কিন্তু পেয়ে যাবেন, ভিডিওগুলো দেখে নেবেন। তারপরে জনপ্রিয় একটি Mobile রয়েছে আমাদের কাছে Poco Poco X three, দেখতে পাচ্ছেন পোকো এক্স থ্রি খুবই চমৎকার একটি mobile, fresh mobile, everything okay রয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
পোকো এক্স থ্রি মোবাইল যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দিচ্ছি আমরা। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু নিতে পারবেন, আমাদের লোকেশন এসেও নিতে পারবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। পোকো এক্স থ্রি যদি কারো লাগে নিতে পারেন। পোকো এক্স থ্রি আমাদের কাছে তিনটা রয়েছে স্টকে। পোকো এক্স থ্রি দেখতে পাচ্ছেন, পোকো এক্স থ্রি প্রো রয়েছে, পোকো এক্স থ্রি রয়েছে, S twenty ultra original display রয়েছে। যারা আপনারা পাইকারি দামে মোবাইল নিয়ে বিজনেস করতে চান, আজকে আমাদের পুরো ভিডিও দেখে ফার্স্ট যারা কমেন্ট করবে তাদের জন্য থাকবে একটি করে মোবাইল গিভওয়ে। পুরো ভিডিও দেখে যারা ফার্স্ট কমেন্ট করবে, পুরো ভিডিও দেখতে হবে, ফার্স্ট কমেন্ট করতে হবে, প্রতিনিয়ত আমাদের লাইভ দেখতে হবে। তারপর রয়েছে এটা হলো ওপ্পো, মডেলটা মনে নাই, পপ ক্যামেরা, শুধু ডিসপ্লেটা প্রবলেম, রানিং সেট। তারপর রয়েছে Redmi ten prime, Redmi ten prime দেখতে পাচ্ছেন, ফ্রেশ রানিং মোবাইল, ডিসপ্লেটা প্রবলেম। যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। Fresh running motherboard set up. তার বিভিন্ন ধরনের মোবাইল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে। যে একটা রয়েছে Samsung J seven, Samsung J seven দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি mobile, fresh mobile, original display সহ রয়েছে। যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন। আমাদের লোকেশন নাটোর লালপুর বাজার। সারা বাংলাদেশে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যে কোনো মোবাইল আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন পাইকারি দামে, পাইকারি পাইকারি পাইকারি, সারা বাংলাদেশে পাইকারি, মাদারবোর্ড সহ ডিসপ্লে সহ ওপ্পো এ থ্রি এস রয়েছে, ফ্রেশ একটি মোবাইল, খুবই চমৎকার একটি মোবাইল। যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন।
Hey there. Subscribe to my channel.
যে কোনো মোবাইলের running motherboard set up, original display আমাদের কাছে কিন্তু আপনি চাইলে পাইকারি দামে পেয়ে যাবেন।
And also press this bell icon.
আমাদের কাছে রয়েছে আরও বিভিন্ন ধরনের মাদারবোর্ড, এই যে রেডমি নোট ফাইভ, একেবারে রানিং মাদারবোর্ড চার চৌষট্টি, দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। তারপরে দিচ্ছি বিভিন্ন ধরনের মাদারবোর্ড আমাদের সিম্ফনি জেড বিয়াল্লিশ, দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। তো বিভিন্ন ধরনের running motherboard set up, original display আমাদের কাছে Realme C eleven, Vision one, M ten, A one K, তো বিভিন্ন ধরনের রানিং মাদারবোর্ডগুলো আমাদের কাছে কিন্তু স্টকে থাকে। ব্যাটারি রয়েছে আমাদের কাছে, যে কোনো মোবাইলের অরিজিনাল ব্যাটারি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অরিজিনাল ব্যাটারি কালেক্ট থাকে, সব সময় আমরা কালেক্ট করে রাখি এগুলো, চাইলে নিতে পারবেন। আরও বিভিন্ন ধরনের মোবাইল রয়েছে আমাদের কাছে, আমরা।